মাত্র 4 মাস আগে আলম হাসানের সাথে ডিভোর্স হয়েছে শর্মিলার। শর্মিলার এতটা পরিবর্তন এবং অনেক লক্ষণীয় সে পরিবর্তন করে ফেলেছে। শর্মিলা যখন আলম হাসানের সাথে ডিভোর্স হয় তখন শর্মিলাকে দেখলে মনে হবে যে মানে সে কতটা অসুস্থ এবং অনেকটা কালো ছিল। সেই শর্মিলা যে মাত্র অল্প সময়ের মধ্যে নিজেকে ঘুরিয়ে ফেলবে কেউ কল্পনা করতে পারে নাই। বর্তমানে শর্মিলা দুইটা পেজ এবং একটি ইউটিউব চ্যানেলে সে নিয়মিত ভিডিও আপলোড করতেছে। সেই সাথে কাপড়ের ব্যবসা এবং বিভিন্ন প্রোডাক্ট যেমন রং ফর্সাকারী ক্রিম, ওজন মানে বৃদ্ধি করে এই ধরনের কিছু অর্গ্যানিক পাউডার সে বিক্রি করে তার এই পেজের মাধ্যমে। তো আলম হাসান তার বিষয়ে এখন অনেক ধরনের উল্টাপাল্টা মন্তব্য করছে। সেই সাথে একজন আজিজ নামের ব্যক্তি, তার নকল দুলা ভাই, সে একজন প্রবাসী, সেও শর্মিলাকে নিয়ে উল্টাপাল্টা অনেক কথা বলেছে। কিন্তু আজিজকে সে থামিয়েছে যে আজিজের নামে একটি মানহানি মামলা করেছে সে, সে কারণে এখন আজিজ তাকে নিয়ে আর ভিডিও তৈরি করবে না। আর শর্মিলা এখন তার ছোট ভাইকে নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে, বিশেষ করে তার ফ্যামিলির ব্লগ ভিডিওগুলো আমাদের অসাধারণ বা আমার বিশেষ করে ভালো লাগে। শর্মিলাকে আমি একবার দেখেছিলাম তার আলম হাসানের সাথে অনেক আগে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটিতে, সেখানে মার্কেট করতে গিয়েছিল। ভাগ্যবশত সেদিন সেই কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান এবং তার স্ত্রী শর্মিলাকে আমি দেখেছিলাম। এই শর্মিলার ভিডিও এখন আমি আমার চ্যানেলে কিছু কিছু আপলোড করি এবং শর্মিলা, আমি চাই শর্মিলা আরও ভালো কিছু করুক এবং উপরের দিকে এগিয়ে যাক। আমি একজন ছোট্ট করে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বলবো, শর্মিলা নিজের জায়গা থেকে ঠিক আছে, কারণ একজন মানুষকে অবহেলা করা হয়েছে এবং বিশেষ করে আলম হাসান তাকে তার লাইফ থেকে সরিয়ে দিয়েছে, কারণ শর্মিলা এমন একটা ছিল যে তাকে সে গুছিয়ে রাখতে পারতো না। বর্তমান সে অনেকটাই পরিপাটি এবং আমি বলি মডার্ন কালচার হিসাবে সে মেয়েটা এখন ঠিক আছে। এখন এই মেয়েটার দুইবার ডিভোর্স হয়েছে। যদি কোনো মেয়ে ছেলে বা বর্তমানে যে কোনো ছেলে তাকে দেখলে বিয়ে করতে যাবে এবং সে স্বামীর ঘরে গিয়ে স্বামী যেভাবে বলবে সেভাবেই সে থাকবে, কিন্তু সে আলম হাসানের কাছে গিয়ে এমন একটা অবস্থা তৈরি করে ফেলেছে যে ওই সময় শর্মিলার জীবনটাই মনে হয় প্রায় শেষ হয়ে গেছে। সবাই শর্মিলাকে সাপোর্ট করবেন এবং আমাকেও সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।